আজকে আপনাদের আমি দেখাবো সহজ এবং মজাদার একটি রেসিপি। এখানে কিন্তু অনেক রকমের সবজি কেটে নেওয়া হয়েছে আর সবজিটাকে কিন্তু পানি দিয়ে সুন্দরভাবে ফোটানোর জন্য দেওয়া হয়েছে যাতে সেদ্ধ হয়ে যায়। আর এই সবজিটাকে ধুয়ে কেটে পরিষ্কার করে এবং ফ্রেশ মুক্ত পানি দিয়ে কিন্তু সবজিটাকে ফুটিয়ে নিয়েছি। এখানে একটি কারণ আছে, সেটি আমি পরে বলবো। আর এই যে কিন্তু চুলাতে কড়াই দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে আমার ভাস্তি কিন্তু ভেজে নিচ্ছে। আর এই রান্নাটা কিন্তু আমার ভাস্তি করতেছে। মাশাআল্লাহ, ও টুকিটাকি রান্না করতে পারে, তাই বলছি যে আম্মু তুমি রান্না করো, আমি দেখি। এখন এই যে পেঁয়াজ কুচির ভিতরে কিন্তু ডিম দিয়ে দিয়েছে আর এটাকে কিন্তু সুন্দরভাবে নেড়েচেড়ে ভেজে নিচ্ছে। এটা যখন ভাজা হয়ে যাবে তখন পানি দিয়ে রাখা সেই সবজিগুলো কিন্তু এখানে ঢেলে দিবে। কারণ কি জানেন, এই পানিটা ছিল একদম ফ্রেশ, পানিটা ফালাবো না, কারণ যে নুডলস রান্না করতে গেলে কিন্তু পানি লাগে, সেই জন্য একসঙ্গেই ফ্রেশ পানি দিয়ে ধোয়া যেহেতু ছিল সবজিগুলো সেটা ফুটিয়ে নিয়েছে আর পানিটা রেখে দিয়েছি। আর এই যে একসঙ্গে ঢেলে দেওয়া হয়েছে। এখন নুডলসটা কিন্তু সেদ্ধ হওয়ার জন্য কিছু সময় রান্না করে নিতে হবে। আর বিশেষ করে বাচ্চারা কিন্তু সবজি খেতে চায় না, আর এইভাবে সবজি দিয়ে যদি নুডলস রান্না করা হয় তাহলে খুবই মজা লাগে। আসলে আমার বাচ্চারা এই খাবারটা অনেক পছন্দ করে, তাই আজকে এই খাবারটা আমার ভাস্তি রান্না করছে। আর দিয়ে দিল ধনিয়ার পাতা, এরপরে কিন্তু মশলা দিয়ে দিবে। রান্নাটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। মশলাটা লাস্টে দিলে কি হয়, টেস্টটা বেশি লাগে। নুডলসের যে ফ্লেভারটা বাচ্চারা পছন্দ করে সেটা কিন্তু ঠিকঠাক থাকে। আর এই যে একটু নেড়ে চেড়ে মশলাটাকে মিক্সড করে দিচ্ছে। রান্নাটা কিন্তু শেষ পর্যায়ে। আর আমার আজকের নুডলস রেসিপির নামটা হবে স্যুপ নুডলস। এই যে মাশাআল্লাহ কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে আর সবাই খেয়েছে, আমিও খেয়েছি, অনেক সুন্দর লাগে। বাচ্চারা মানে এই সবজিটাকে টেরই পায় না যে আসলে কিভাবে রান্না করছে। সবাই ভালো থাকেন।